এই সরকারের আমলে প্রকাশ্যে খুন হচ্ছে, প্রকাশ্যে ধর্ষণ হচ্ছে, এটা আরো ভয়াবহ অবস্থা। এই রাজনৈতিক সন্ত্রাস না কমানো পর্যন্ত বাংলার মাটিতে কোন নির্বাচন হবে না। আর স্থানীয় নির্বাচন বলেন আর জাতীয় নির্বাচনই বলেন, মব জাস্টিস বন্ধ হওয়ার আগ পর্যন্ত এই কুলসিত সময় নির্বাচনে ভোট কেন্দ্রে যেতে পারবে আমার বাংলার জনগণ, এই ভরসা নাই। নিজেরা নিজেরা মারামারি, এমনকি আওয়ামী লীগের প্রেতাত্মা বিএনপি মারামারি, জামাতের সাথে বিএনপি মারামারি, এগুলো জনগণ দেখতে চায় না। দেশে প্রকাশ্যে সন্ত্রাস, প্রকাশ্যে বোমাবাজি, প্রকাশ্যে খুনাখুনি। আওয়ামী লীগের সরকারের আমলে তারা প্রতিশোধ প্রবণ হয়ে তারা প্রকাশ্যে কাউকে খুন করতো না, তারা আয়না করে নিয়ে তাকে গুম করা করে মেরে ফেলতো। এর জন্য কি ডক্টর ইউনূস দায়ী? না, এর জন্য দায়ী মব জাস্টিস। মব জাস্টিসটা অনেকটা কমেছিল, কিন্তু এখন দলীয় রাজনৈতিক সন্ত্রাসের কারণে আজকে আমি মিডিয়ার ভিতরে যতগুলো দেখতেছি, দেখেন কয়েকটা ঘটনার পর্যালোচনা করি। জামাতের কিছু লোক কোন জায়গায় জানি নওগাঁ কোথায় তাবলিগের মসজিদ ভাঙতে যায়। তাবলিগ কোন রাজনৈতিক দল না, সেনাবাহিনীর পিটানির ছোটা পুলিশের পিটানির ছোটা বাইকে গেছে মব জাস্টিসরা। মাদারীপুরে বিভিন্ন জেলায় জেলায় বিএনপির দুই দলের ভিতরে মারামারি, বিএনপির মধ্যে দুই দল। তবে আমি গবেষণা করেছি এর মধ্যে গ্রুপ দুইটা, একটা হলো আওয়ামী লীগের প্রেতাত্মা, আরেকটা হলো বিএনপির সদস্যরা। একতরফা বিএনপি না। এই যে দুই গ্রুপের মধ্যে মারামারি, দলীয় রাজনীতি, রাজনৈতিক সন্ত্রাস বেড়ে যাচ্ছে। এই রাজনৈতিক সন্ত্রাস না কমানো পর্যন্ত বাংলার মাটিতে কোন নির্বাচন হবে না। আর স্থানীয় নির্বাচন বলেন আর জাতীয় নির্বাচনই বলেন, মব জাস্টিস বন্ধ হওয়ার আগ পর্যন্ত এই কুলসিত সময় নির্বাচনে ভোট কেন্দ্রে যেতে পারবে আমার বাংলার জনগণ, এই ভরসা নাই। হাসিনা আমলে আমরা ভোট কেন্দ্রে যাইতে পারি নাই, এখন সেই রকম অবস্থা। আগে সন্ত্রাস ধরতে হবে। কেউ বলে স্থানীয় সরকার নির্বাচন চাই, কেউ বলে জাতীয় সরকার নির্বাচন চাই। আমি স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে ছিলাম, কিন্তু এখন দেখি স্থানীয় সরকার, জাতীয় সরকার কোন নির্বাচনই বাংলার মাটিতে হতে দেওয়া যাবে না। প্রত্যেকটি থানায়, ইউনিয়নে, ওয়ার্ডে, এলাকায় সেনাবাহিনী দিয়ে, যৌথ বাহিনী দিয়ে সন্ত্রাস ধরতে হবে। ফখরুদ্দিনের আমলে যেভাবে ধরেছিল, জনগণ আমাকে সবাই ধরে, সন্ত্রাস বাইরে যায়, তুই কি স্থানীয় নির্বাচন চাস? আরেকজন কয় জাতীয় নির্বাচন চায়, কয় নির্বাচন নির্বাচন চাই না, আগে সন্ত্রাস দূর কর, দর্শক যাতে দর্শন না হয়, এলাকায় এলাকায় পাহারা দাও। আর আমাদের বিএনপির প্রতি এত ক্ষোভ মানুষের, আর ছাত্র জনতাকে বলি, তোমরা দল করছো, নাহিদ ইসলাম একদিন খালি একটু শুনছি যে মব জাস্টিস করা যাবে না, কিন্তু তোমরা মাঠে কখনো মব জাস্টিস করবো না এই মিয়া কোনো ওয়ার্ডে কোনো থানায় মিছিল করো নাই। কিছু কিছু ছাত্ররা, সাধারণ ছাত্র বলেন এই নামে, গণঅভ্যুত্থানের ছাত্র নামে, বিভিন্ন নামে বেনামে তারা মব জাস্টিস করে। কালকে এই প্রেস ক্লাবেও কিন্তু সন্ধ্যার আগে মব জাস্টিস হয়েছে, কে বা কারা করেছে সেটা জানি না। ছাত্রদের বলি, তোমরা দল করছো, তোমাদের আর ওই কি কয় গণঅভ্যুত্থানের ছাত্র ওইটার কি কয় সমন্বয়ক, তোমাদের কিন্তু এখন আর সমন্বয়ক নাই। যেহেতু তোমরা দল করছো, তোমরা সমন্বয়ক কইলে আমরা আর মানবো না, আমরা জনগণ আর মানবো না, সমন্বয়ক থাকবে না। সাধারণ ছাত্র তো সবসময় জীবন ভরে থাকবো। আর নাগরিক কমিটি তোমরা রাখছো কি রাখো নাই সেই ব্যাপারে আমাদের বলো নাই। নাগরিক কমিটিতে শুধু ছাত্র হইলে হইব না, আমরা জনগণ কিন্তু বাইশাই নাই নাগরিক কমিটির ভিতরে। আমার জনগণ কৃষক শ্রমিকের সাথে পরামর্শ না কইরা ছাত্ররা একটা একলা একলা নাগরিক কমিটি সাজায়া বিশ্বাস করে যা খুশি তা করতে দিব না। আর ছাত্ররা যেই দল করছো, নাগরিক পার্টি যেহেতু দল করছো, তোমাদের থানা কমিটি, ইউনিয়ন কমিটি, যেই কমিটি হোক, প্রত্যেক কমিটিতে তোমরা মব জাস্টিসের বিরুদ্ধে মিছিল করার কথা, জনগণের অধিকার আন্দোলন, অধিকার আদায়ের কথা, শ্রমিকের মজুরি বাড়ানোর কথা, সন্ত্রাস মুক্ত রাখার কথা। তোমাদের কাছে এগুলো দেখি না। বিএনপি সন্ত্রাস, জামাত সন্ত্রাস, আওয়ামী লীগ সন্ত্রাস, আমি প্রকাশ্যে বলবো। এমনকি তোমরা মব জাস্টিস এখনো তোমাদের মধ্যে বন্ধ হয় নাই। বিভিন্নকে বলি, তোমাদেরও তো কোনো কার্যকরী অ্যাক্টিভ কোনো কিছু নাই সন্ত্রাস দমনে, তাহলে নির্বাচন কিভাবে হবে? উনপঞ্চাশটা দল আছে রাজনৈতিক দল নিবন্ধিত, এক হাজার দল আছে অনিবন্ধিত। এত দল থাকতে বাংলাদেশের সন্ত্রাসের বিরুদ্ধে কোনো মিছিল হয় না। প্রতিদিন সন্ধ্যাবেলা সন্ত্রাসের বিরুদ্ধে মশাল মিছিল হওয়ার কথা, তাহলে সন্ত্রাস দূর হইব। গ্রামে গঞ্জে হাটে বাজারে ফেসবুকে একটা পাইলাম, এক লোক লেখছে যে মসজিদ ভিত্তিক ওয়াজ কইরা যে আমরা গ্রামে গঞ্জে হাটে বাজারে দর্শন করব না, খুন খারাপি করবো না, মব জাস্টিস করবো না, এটা খুতবায় দেওয়ার কথা বলছে। আমি একমত। যখন আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার আমলে সমস্যা হতো তখন কিন্তু মসজিদে মসজিদে সচেতন করতো যে সন্ত্রাস করবা না। তো এখন কেন মসজিদে মসজিদে সন্ত্রাস করবা না এইটা নিয়ে কোনো আলোচনা হয় না খুতবার ভিতরে, সচেতনামূলক কোনো কিছু নাই। এই মুহূর্তে আমরা নির্বাচন চাচ্ছি না। আমি স্থানীয় সরকার নির্বাচন চাইতাম কেন? যদি গ্রামে গ্রামে, যেমন একটা গ্রামে তিনটা মসজিদ থাকে, একটা মেম্বার থাকতো, মেম্বাররা তিনটা মসজিদে খবর লইতো, লইয়া এলাকায় সন্ত্রাস কে কে আছে গবেষণা করতো।
মেম্বাররা, এমপি সবাই আমার গ্রাম দেখে না, আমার মসজিদ দেখে না, আমার মসজিদ কিন্তু আমার মসজিদ কমিটি দেখে। এখানে খারাপ আছে, ভালো আছে, লুচ্চা আছে, বদমাইশ আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, মসজিদ আল্লাহর ঘর, সবাই আছি। রাজনীতি ঢুকাই আমাকে মসজিদটারও কলুষিত করে দেয়। আমি বলি মসজিদে খুতবাতে নির্দলীয় ভাবে কোনো দল করবেন না, কোনো জামাত না, কোনো বিএনপি না, কোনো আওয়ামী লীগ না, সাধারণ মানুষ আমরা সবাই, যাতে আমার গ্রামে যদি একটা চোর থাকে সেটারে ভালো করার দায়িত্ব আমাদের, ইমানি দায়িত্ব, দাওয়াত দিতে হবে। আরেকটা কথা বলি, জনগণ আমার দশটা রাস্তার ভিতরে, তুই খালি স্থানীয় নির্বাচন চাস, আরেক জনগণ জাতীয় নির্বাচন চাস, তোকে ফিরে চামড়া তুলে এলাম। আমি কই, কি এর লেগে ভাই? কয় দেশে সন্ত্রাস বাইরা গেছে। পরে আমি কই করে কারা? আমি তো জানি কারা করে। এখানে বিএনপি সন্ত্রাস করে, জামাত সন্ত্রাস করে, আওয়ামী লীগের প্রতাপ তারা সন্ত্রাস করে। ওই যে ছাত্রদের মধ্যে এক গ্রুপ ছাত্র জনতার নামে ওই সমন্বয়ক কইয়া সমন্বয়ক কইয়া নাহিদ ইসলাম কইছে সমন্বয়ক নাই, তারপরে কয় সমন্বয়ক কইয়া গ্যাঞ্জাম করে। তোমরা এগুলি ভিড়াইতে পারো না। নাগরিক কমিটি ভাঙ্গো নাই, তাই নাগরিক কমিটির ভিতরে তো কোনো সন্ত্রাস বিরোধী কোনো কিছু তোমাকে দেখি নাই। তোমরা দল করছো, গণতান্ত্রিক অধিকার। বিএনপি জিয়াউর রহমান যখন ক্ষমতায় আইছে হানা বোর্ডে, হে দলে থাইকা বিএনপি বানাইছে, জাগো দল বানাইছিল। সে যদি পারে তোমরা ক্ষমতা ত্যাগ করতে পারবা, এটা তোমাদের নৈতিক অধিকার। এই কারণে তোমাদের আমি কিছু বলি না, কিন্তু রাজনৈতিক দল করা গণতান্ত্রিক অধিকারকে বলি না। তো রাজনৈতিক দল কইরা তোমরা খালি ছাত্ররা, জনতা নাই, গণ অভ্যুত্থানের পুঁজি করে জনতারে ছাড়া তোমরা ছাত্ররা তিনশো আসন দিবা, তাহলে তো গণ অভ্যুত্থানের যেই নিয়ম নীতি সেটা ছিল না। তোমাদের দলের ভিতরে বয়স্ক থাকবো, প্রতিবন্ধী থাকবো, শিক্ষিত থাকবো, অশিক্ষিত থাকবো, কুলি থাকবো, মজুর থাকবো, ছাত্র থাকবো, প্রবীণ থাকবো, মহিলা থাকবো, হ্যাঁ আলেম সমাজ থাকবো, কৃষক থাকবো, ইঞ্জিনিয়ার থাকবো, কোথাও নাই তোমাকে দলের ভিতরে। বিভিন্ন দলের ভিতরে এইরকম বড় বড় এখন দেখতেছি বিভিন্ন বুঝতে পারছে, কিছু মুরব্বী নিতাছে। বিএনপি একটা অনেক বড় দল, এই দলে সবকিছু আছে। তোমরা দল করছো, তোমরা যদি তাগলগে পাল্লা দিতে যাও সব শ্রেণীর লোক নিতে হইব, তা না নিয়ে তোমরা বিএনপি সমালোচনা করবা না। আর বিএনপি কে বলছি, জিয়াউর রহমান ক্ষমতায় একটা হানা ভোটের মাধ্যমে দল করছিল, জাগো দল বলি, জাগো দল করছিল। তাহলে এগুলি নিয়ে তারেক রহমান কয় নাই যে ছাত্র বিরুদ্ধে কিছু কইতে। তারেক রহমান কইছে ছাত্ররা দল করছে করুক, খেলা হবে ভোটের মাঠে, কিন্তু ভোটের পরিবেশ কালকে একটা আইন হয়েছে ভোটের, কি আইন হয়েছে যে রাজনৈতিক দল নিবন্ধনের আইন, এইটাতে আমরা আশাবাদী না, আরো সহজ করতে হবে রাজনৈতিক দল নিবন্ধনের আইন, না হইলে গণতন্ত্র অবরুদ্ধ। ওই যে কারাগার, শেখ হাসিনার কারাগারে বসছিল, ওই জন্য শেখ হাসিনা পালা গেছে। এখন আমার মনে হচ্ছে এই কারাগারে আমি নিজেই জায়গা, কারণ গণতন্ত্র অবরুদ্ধ অবরুদ্ধ রাখা আমি রাস্তায় জনগণের সামনে কেমনে ঘুরি, ওই কারাগারে আমি নিজে নিজেই যাওয়া উচিত, কারণ গণতন্ত্র অবরুদ্ধ, মানবাধিকার অবরুদ্ধ।
অবরুদ্ধ মানবাধিকার। বিএনপি কে বলি, ছাত্র জনতাকে বলি, বিভিনুরকে বলি, জামাতকে বলি, সবাইকে বলি, সন্ত্রাস চাইখা এই দেশে ওই ভুয়া ভোট ডাকাতির খুনি খানির নির্বাচন বন্ধ করেন। কোন নির্বাচন চাই না, স্থানীয় চাই না, জাতীয় চাই না, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়তে চাই।